ভগবান বারংবার শক্তি প্রয়োগ করে তার নিজ মায়া শক্তির দ্বারা নিজের দেহটাকে তৈরি করে ক্ষণ সময়ের জন্য তার ভক্তকে রক্ষা করবার, না হয় পৃথিবীকে রক্ষা করবার, এজন্য বারংবার তিনি এসেছে তার কার্য সাধিবারে। নৃসিংহ অবতার অন্য কারো জন্য নয়, প্রহ্লাদকে এবং হিরণ্যকশ্যপের জন্য। জয় শ্রী রাধে রাধে। প্রহ্লাদকে রক্ষা করার জন্য, প্রহ্লাদের বিশ্বাসকে রক্ষা করার জন্য এসেছিলেন, প্রহ্লাদকে রক্ষা করার জন্য নয়, প্রহ্লাদের বিশ্বাসটাকে রক্ষা করার জন্য এসেছিলেন ভগবান নৃসিংহদেব। এই জন্য আমাদের সনাতন ধর্মের যত অবতার আছে, দশই অবতার বলেন, চব্বিশ অবতার বলেন, এই চব্বিশ অবতারের মধ্যে কুড়ি জন অবতারই হচ্ছে গৌণ আর চারজন হচ্ছে মুখ্য। এই চারজনের মধ্যে শ্রেষ্ঠ অবতার হচ্ছে শ্রীমান গৌর হরি। কে? রাধে রাধে। কে গো? শ্রীমান। ভালো করে বুঝতে হবে কিন্তু আজকের যে কথাটা, যেখানে আলোচ্য বিষয়টা ভগবান গৌরহরি কৃপা করে দিচ্ছেন, এটা কিন্তু অন্য জায়গায় আলোচনা করতে চাই না, তবু আজকে যেন আপনাদের বদন দর্শন করে কেন গৌরহরি যেন বলাচ্ছেন, এটার একটাই উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের সনাতন ধর্মের মধ্যে ছেলে মেয়েরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। আমার গৌরকে না চিনে, গৌরের তত্ত্বটাকে না জেনে, গৌর যে ভগবান সাক্ষাৎ, এই তত্ত্বটাকে যাদের হৃদয়ে ধারণ করতে পারছে না, তারাই পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। আমার গৌরকে একবার যদি কেউ হৃদয়ে ধারণ করতে পারে, গৌরকে একবার যদি কেউ চিনে নিতে পারে, গৌরকে একবার যদি কেউ মেনে নিতে পারে, তার আর কোনোদিন পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না।
গৌরা
যুগ ধর্ম প্রবর্তনম, যুগ ধর্ম প্রবর্তন করিবার নিমিত্তে শ্রীমান গৌর হরি ভগবানত্ব পরিত্যাগ করে একমাত্র নিজে ভগবানত্ব লুকাইয়ে রেখে যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়ক মহাপরিচালক, তিনি আজ ছদ্মবেশ ধারণ করেছে। যে রূপে গৌরকে দেখছেন না, ওটা কিন্তু গৌরের আসল রূপ নয়। ও মা, ও বাবা, গৌরকে যে শান্ত মূরতিখানা দর্শন করা হচ্ছে, ভিখারির বেশে যে গৌর দাঁড়িয়ে আছে, ওটা কিন্তু আমার গৌরের প্রকৃত রূপ নয়।
ওটা হচ্ছে একমাত্র আমার গৌরের সাজা রূপ সেজেছে। কেন সেজেছে জানেন? যদি কারো রাজা যদি কোনো গরিবের সাথে বন্ধুত্ব করতে হয়, রাজা ওই রাজ সিংহাসনে থাকলে যেমন গরিবের মনের কথা বুঝতে পারবে না, এই জন্য ভগবান হয়েও ভগবানত্ব লুকিয়ে রেখে ভগবান আজ নিজেই কাঙাল হয়ে ভক্ত বেশ ভাবাপন্ন হয়ে অবনীতে নিজেই আপনি নেমে এসেছে। কেন এসেছে? যার জীবনে কোনো দুঃখ ঘটেনি সে কোনোদিন দুঃখীর ব্যথা বুঝতে পারে না।
পারে না,
যার কোনোদিন অভাব হয়নি সে কোনোদিন অভাবীর ব্যথা জানে না।
জানি না।
তাই আমার ভগবান প্রতিটা জীবের অন্তরের ব্যথা বুঝবার নিমিত্তে, প্রতিটা জীবের অন্তরের কষ্টটাকে ভাগ করে নেবার নিমিত্তে, যন্ত্রণাটাকে নিজে ধারণ করবার নিমিত্তে, যে যন্ত্রণা জগৎ জীবকে দেব না, জগৎ জীব ও জগৎ জীব, তোদের প্রতিটা হৃদয়ে যে যন্ত্রণা আছে না, এই যন্ত্রণাটাকে কি করে নিরসন করা যায়, প্রতিটা জীবের হৃদয়ের সমস্ত দুঃখ কিভাবে দূর করা যায়, প্রতিটা জীবের হৃদয়ের অন্ধকারকে কিভাবে দূরে সরিয়ে দেওয়া যায়। ও জগৎ জীব, তোমাদের দুঃখটাকে দূর করতে চাও? বাবা ওমা, এ জগতে বলুন তো, এখানে একটা ব্যক্তি হাত তুলে তাকিয়ে আমাকে দেখাতে পারবেন যে আমার জীবনে কোনো দুঃখ নেই? একটা ব্যক্তি হাত তুলে বলতে পারবেন? প্রতিটা জীবের হৃদয়ে দুঃখ আছে, কিন্তু সেই দুঃখটাকে হরণ করবার নিমিত্তে, ওই দুঃখের ভাগটাকে নিজে ধারণ করবার নিমিত্তে অন্য কোনো অবতারে নয়, একমাত্র কলির পাবন অবতারে শ্রীমান গৌর হরি জগৎ জীবের নয়নের জলের দাম দিবার নিমিত্তে, জগৎ জীবের দুঃখ হরণ করবার নিমিত্তে ছাড়িয়া গোলক আসিয়া ভুল, মুড়িয়া চাচর কেশ হয়ে কাঙালের বেশ, যে নিজে দিন ভিখারির বেশ ধারণ করে জগৎ জীবের কাছে এসে বলিতে লাগলেন, জগৎ জীব, হে জগৎ জীব, যদি একটু শান্তি পেতে চাও, যদি তোমাদের দুঃখ দূর করিতে চাও, হে জগৎ জীব, পথিক যেমন পথ চলিতে চলিতে ক্লান্ত হয়ে গেলে একটা বট বৃক্ষের ছায়ার নিচে গিয়ে যেমন নিজের দেহটাকে শীতল করতে চায়, যদি জগৎ জীব তোমাদের চিত্তটাকে যদি শান্ত করতে চাও, তোমাদের দুরন্ত চিত্ত অশান্ত চিত্তকে যদি প্রশান্ত করতে চাও, তাহলে বদন ভরে একবার হরি নাম করো। তোমার এই অশান্ত চিত্তটাকে প্রশান্ত করতে হলে, তোমার দুঃখটাকে দূর করতে হলে, জগৎজীব বললেন, প্রভু কেমন করে নাম করতে হয় তা তো আমরা জানি না। চৈতন্য চরিতামৃতকার বললেন, দশে পাঁচে মিলি সবে দাঁড়েতে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়া। আপনি শ্রী শচীর নন্দন দেখাইয়া দিল, উচ্চ কণ্ঠে ভক্তগণে একবার হরি হরি বলো। ভক্তের গলা ধরে কান্দে আমার শ্রী শচীর নন্দন। কৃষ্ণ বলে নয়ন বাড়ি ঝরায় সর্বক্ষণ, এমন দয়ার ঠাকুর কোথা গেলে পাই, ত্রিভুবনে এমন দয়াল আমরা খুঁজিয়া না পাই।
খুঁজিয়া না পাই আমরা খুঁজে না না পাই।
সত্য তিতা দ্বাপরে এই তিন যুগে না হয়, এই কলির যুগে ভাগ্যাকাশে আমার চৈতন্য উদয়। হেন চৈতন্য না ভজিয়া জীব জনম দুঃখে যায়, হরি বল বলিলে তাহার সর্বমঙ্গল হয়। চৈতন্য চরিতামৃতের সিদ্ধান্তবাদ, আপনি শচীর নন্দন শ্রী শচীর নন্দন দিশা দেখাইয়া হরিনাম করে প্রভু করতালি দিয়া। তাহলে সেই কলির পাবন অবতারী গৌরহরি প্রতিটা নরনারীকে কি শিখালেন, কি শিক্ষা দিয়েছেন? হরিনাম করতে বলেছে কিনা? রাধে রাধে কি বলেছে বাবা? হরিনাম করতে বলেছে। এই কলির যুগের জন্য মহাপ্রভু কোনো যজ্ঞের কথা